মোল্লাহাটে দিনমজুরকে হাত পা বেঁধে বলাৎকারের অভিযোগ মহাজনের বিরুদ্ধে। বাগেরহাটের_মোল্লাহাট থেকে আল হাফিজের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বাগেরহাটের মোল্লাহাটে ঘেরের কাজের প্রলোভন দেখিয়ে বাড়িতে নিয়ে এক দিনমজুরকে হাত পা বেঁধে বলাৎকারের অভিযোগ উঠেছে এক মহাজনের বিরুদ্ধে। শুক্রবার ৩১শে অক্টোবর রাতে উপজেলার সরসপুর গ্রামে এই ঘটনাটি ঘটে। ভুক্তভোগী দিনমজুর শনিবার মোল্লাহাট থানায় মামলা দায়ের করেছেন বলে পুলিশ নিশ্চিত করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, গোপালগঞ্জ জেলার ভাটিয়াপাড়া শ্রমিক হাট থেকে মিফুল ৩৩ নামের এক দিনমজুরকে দৈনিক ৫০০ টাকা মজুরির কথা বলে নিজ বাড়িতে নিয়ে আসেন সরসপুর গ্রামের কানাই মৃধার ছেলে গোলাম মৃধা ৪৫। পরে রাতের খাবারের পর তাকে ঘরে ঘুমাতে দেন। দিনমজুর ঘুমিয়ে পড়লে গোলাম মৃধা হাত পা বেঁধে বলাৎকারের চেষ্টা করেন। হঠাৎ ঘুম ভেঙে গেলে ভিকটিম আত্মরক্ষার চেষ্টা করলেও অভিযুক্ত ব্যক্তি ধারালো অস্ত্র দেখিয়ে প্রাণনাশের হুমকি দিয়ে বলাৎকার করেন বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। পরদিন সকালে ভুক্তভোগী থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। ওই বিষয়ে মহাজনের সাক্ষাৎকার নিতে তার বাড়িতে গিয়েও তাকে পাওয়া যায়নি। তবে তার ঘনিষ্ঠ জনরা বলেন, অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। বিষয়টির খোঁজখবর নিয়ে সঠিক তথ্য তুলে ধরার অনুরোধ করেন তারা। মোল্লাহাট থানার officer in charge OC Mohammad Fazlul Haque বলেন, অভিযোগ পেয়ে দ্রুত মামলা রেকর্ড করা হয়েছে। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, তবে অভিযুক্ত গোলাম মৃধা পলাতক। তাকে গ্রেফতারের চেষ্টা চলছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
কালকে বাইকে হাটের থেকে আমারে 600 টাকা থেকে বলে পরে 500 টাকার কথা বলে আনছে। গেরের বাড়ির কাজ জানি এই কথা বলে আনছে।
কে আনছে?
আনছে, এর নাম হচ্ছিল কিন্তু গুলাম, এর নাম হচ্ছিল গুলাম। কয় তুমি গের বাড়ির কাজ জানো? আমি বলি, জি, আমাকে এই এলাকায় গের বাড়ি আছে, আমি গের বাড়ির কাজ জানি। পরে বলতেছে তাই চলো। আমাকে কিনছে একটার সময় কিনে আনছে রাতে 7টার সময়। আমি বলি এত ই করতেছেন কেন, যে জায়গা যায় খালি ঝামেলা বাঁধাচ্ছে। পরে উনি বলতেছে তোমার কাছে টাকা আছে? আমি বলি হয় আছে। তারপর টাকা বাইর করতে যে সব টাকা বের হয়ে গেছে, ৭,৪০০ টাকা। সেই ৭,৪০০ টাকাও আমার হাতের থেকে নিয়েছে। বলছে তুমি কাজ করতে গেলে পড়ে যাবে না, নয় চুরিয়ে যাবে না, তুমি আমার কাছে তাও কাজ শেষে নিয়ে যেও, যে কয়দিন করো। এই কথা বলে রাত্রে আমার পা হাত পা বাইন্ধে আমার সাথে মনে করেন যে এই বলাৎকার করছে। এইগুলো করার পরে পরে
বা কয়জন মিলে বানছে?
ওই একলাই আমি ঘুমছিলাম রাতের 1টার সময়। পরে বান্দার পরে যে হাত ধরে টান দিয়েছে তখন আমি সজাগ হয়ে গেছি যে আপনি কি করেন। পরে দাও আর স্যান আর বেলেট ধরছে আমার গলায়, যে কথা বলবি আর কোল বেলেট আমার নাকের উপরে হেলাইছে। আর এইগুলো করার পরে পরবর্তীতে আমি ভয় তার আর বলতে তোর চোর বলবো, চোর বলি এখন বাঁধতে থাকবো, এইসব কথা বললে আমি আর কিছু বলিনি।
কয়বার করছে?
সকালবেলায় আসে আমি বেরোইছি বাড়ি থেকে, বলতে কই যাও, যাও সমস্যা নাই, তুমি যে খাওয়া দাওয়া করো এগুলি বলতেছে। আমি বলি খাওয়া দাওয়া করবো না, আমি একটু পরোটা খাবো। পরোটা খাওয়ার কথা বলে থানায় আসছি আমি জিডি করতে। আমার খুব সমস্যা হচ্ছে, আমি খুব সমস্যা হচ্ছে, আমি 5 মিনিট ওখানে বসতে পারতেছি না।
জিডি করা হয়েছে? কেন?
আমার ওই ও আমার সাথে যেগুলো করছে, করার পরে এর থেকে আমার সমস্যা হচ্ছে, কেমন জানি আমি নিজেও বলতে পারি না যে কিরকম হচ্ছে।
নাম কি?
বাবার নাম ইদ্রিস মোল্লা।
নাম কি তোমার?
মোহাম্মদ মিফুল মোল্লা।
আর যে নিচে তার বাড়ি কোথায়?
গ্রাম?
সরসপুর।
মনির ভাই চেনেন?
দাঁড়াও, উসমানে ফোন করে বাইক করে শোনা।
জি। আমার আব্বা এমনি স্ট্রোক করছে।
গামছা দিয়ে বাঁধছে?
জি।
কো সে গামছা কো?